সম্মানিত দশক বিন্দু ষাট হাজার টাকা টিকেটে টাঙ্গাইল লেকে চট্টগ্রামের তরুণ শিকারী জিসানবাইয়ের বসিতে দশ কেজি ওজনের বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে বড় মাছ হিট করেই পানিতে নেমে গেছেন আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এই মাছটি এবার টাঙ্গাইল ডিসি লেকে দ্বিতীয় পুরস্কার পেয়েছে পাঁচ লক্ষ টাকা পুরস্কার পেয়েছে দেখা যাক শেষ পর্যন্ত এই পাঁচ লক্ষ টাকা পুরস্কার এই মাছটি কীভাবে আয়ত্তে আনা হয় সেটাই আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন তাই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন দুজন তরুণ শিকারী বা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন অনেকক্ষণ ধরে খেলছেন শত শত দর্শক উপস্থিত হয়েছেন বড় মাছটি দেখার অপেক্ষায় আছেন অনেকেই ধারণা করেছিল এই মাছটি পেয়ে যাবে প্রথম পুরস্কার দশ লক্ষ টাকা শেষ মেশ দশ কেজি ওজন হয় এবং পেয়ে যায় দ্বিতীয় পুরস্কার পাঁচ লক্ষ টাকা চট্টগ্রামে টুমি শিকারী জিসাম ভাই আপ্রান চেষ্টা করে যাচ্ছেন দেখা যাক শেষ পর্যন্ত কিভাবে আয়ত্তে আনেন আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন শিকাৰী জিচান বাই বৰ এইবাৰ লগত বিৰোধিক নামটো কি বস্তু দুদিনমান বৰ বিশ্বাস किसान नाम पर ना लॉक तो ए सिपर खुले दें सिटा